আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার আনাদার নিউ ব্লগে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো অনেকেই দেখা যায় আমার ভিডিওতে এসে কমেন্ট করেন যে কুয়েতে যদি কাজ না শিখে আসে, আসার পরে কি কাজ করতে পারবো, তো কি কাজের মধ্যে আসবো এবং কত টাকা বেতন হয় কাজগুলোর মধ্যে, তো সেটাই আপনাদেরকে আসলেই তুলে ধরার চেষ্টা করব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করলে দেখা যায় ভিডিও বানাতে ভালো লাগে। আর একটা লাইক এবং একটা সুন্দর সে একটা কমেন্ট করে দিবেন। তো আমার কাছে আজকে দুইটা কাজের সন্ধান আছে, তো এই দুইটা কাজের আপনার সব কিছু তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই আপনারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখে যাবেন, যদি লাস্ট পর্যন্ত ভিডিওটি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আমার কাছে দুইটা কাজ আছে, একটা হলো কিচেন হেল্পার বা মাতামের কাজ, আমরা যারা কুয়েতে থাকি আরবিতে বলে মাতাম, আর হলো ইংলিশে বলে কিচেন হেল্পার বা রান্না বান্নার কাজ। রান্না বান্নার কাজ আর কি, বড় বড় মাতাম আছে, বড় বড় রেস্টুরেন্ট আছে, ওইগুলোর মধ্যে আপনার খাবার সাপ্লাই দেয়। ওইটার আর কি কেচিন রুমে যারা কাজ করে তাদের হেল্পার লাগে। তো এই হেল্পার বিষয়ে যদি আসেন, আপনি কিচেন হেল্পারে যদি আসেন, এখানে আপনার কি কি কাজ হয়? তো নতুন অবস্থায় যখন আসবেন, আসার পরে কিচেন হেল্পারের কাজ হলো তাদের বড় বড় বাবুর্চি থাকে, তাদের হেল্প করা, তাদের আর কি রান্নার যাবতীয় জিনিসপাতি সামনে আইগাই দিতে হয়, কাটাকাটি করতে হয়, বাসন থাকে, বড় বড় পাতিল থাকে, ওইগুলা আপনার পরিষ্কার করতে হয়। তারপরে বা কেচিনের ফ্লোর থাকে যেটা, ওইটা পরিষ্কার করতে হয়। তারপর আপনার কেচিনের থালা বাসন যেগুলো থাকে ওইগুলা গুছায় রাখতে হয়। তো এইগুলাই সাধারণত কাম, কেচিনের কাম। তো কেচিনের কাজে আপনার ডিউটি হয় হলো 12 ঘন্টাও আছে এবং 8 ঘন্টাও ডিউটি আছে। তো দুইভাবে ডিউটি করা যায়, 8 ঘন্টাও করতে পারবেন এবং আপনার 12 ঘন্টাও ডিউটি করতে পারবেন। দুই রকমের ডিউটি আছে। এখানে আবার পার্ট টাইমও করা যায়, যদি চান আপনি পার্ট টাইম করবেন তাও করতে পারবেন। তো এই কেচিনে আর কি আপনার কত টাকা বেতন দেয়, তো জানতে চাইছেন যে কত টাকা বেতন আছে এই কেচিনে। নতুন আসবেন, নতুন অবস্থায় আসবেন, এখানে আসার পরে আপনি কাজ জানবেন না, কোনো কিছু জানবেন না, অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আপনার বেতন 150 দিনার দিব, নতুন অবস্থায় 150 দিনার বেতন পাইবেন এবং আস্তে আস্তে পুরানো হওয়ার পরে আপনার বেতনও বাড়বো। কারণ আস্তে আস্তে যখন কাজ কাম করবেন তখন আপনার বেতনটা বাড়াই দিব, কারণ আপনি কাজের অভিজ্ঞতা হয়ে যাবো গা, তখন তো আপনার বেতন বাড়াইতে হইব, তাই না? সেই ক্ষেত্রে আপনার বেতন বাড়াই দিব। এখানে আপনার একটা কথা বলি যে আপনি যদি আসেন, আসার পরে যদি ইংলিশ জানা থাকে আপনার, যদি ইংলিশ জানা থাকে তো তাড়াতাড়ি আপনি কাজটা ধরতে পারবেন। আরবি এবং ইংলিশ এই দুইটা লাগে কুয়েতের। এইগুলার কিচেনে কাজ করলে, মাতামে কাজ করলে পরে আপনার আরবি জানা লাগে এবং ইংলিশ জানা থাকলে মোটামুটি একটা ভালো একটা পজিশনে যাইতে পারবেন তাড়াতাড়ি। আপনার মানে আপনার কাজটা আপনার আয়ত্তে আইসা পড়বো, দেখা যায় কাজটা তাড়াতাড়ি শিখতে পারবেন, আপনার বেতনও বাড়বো, বেতন বাড়াই দিব তারা, কারণ অভিজ্ঞতায় যাবো গা। এখানে আপনার 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা আছে, 12 ঘন্টাও আছে। থাকা খাওয়া কোম্পানি দেয়। আর মাতামে অনেক কোম্পানি আছে আবার থাকার ব্যবস্থা দেয়, কিন্তু খাওয়ার ব্যবস্থা থাকে না। আর মাতামে ডিউটি করলে, কিচেনে ডিউটি করলে খাওয়ানোর অভাব হয় না, ওই জায়গাতেই খানা খাওয়া যায়। সকালে এবং দুপুরে রাত্রে আপনি যে ওই জায়গাতে খানা খাইতে পারবেন, খানা একদম ফ্রি থাকে। আবার কিছু কিছু কোম্পানি আছে ওইগুলোর মধ্যে আপনার খানা নিজের টাকায় খাইতে হয়। আর একটা কাজ আছে আপনার হাউজ বয়, যেটা আর কি বাসা বাড়িতে কাজ করা বলে। বাসা বাড়িতে যারা কাজ করে তারা অবশ্যই বুঝবেন যে হাউজ বয় কারে কয়। তো বাসা বাড়ির কাজ, এটার মধ্যে যদি আসেন আপনি, বাসা বাড়ির কাজে যদি আসেন, আপনার কোনো কাজের কোনো অভিজ্ঞতা লাগবে না একদমই। যদি আপনি নতুন অবস্থায় আসেন, এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না। আসার পরে আপনি আপনার মতো কাজ করতে পারবেন। আপনারা বইলা দিব, যেভাবে যেভাবে বইলা দিব আপনি ওইভাবে করবেন। নতুন অবস্থায় যদি আসেন, আসার পরে দেখা যায় যে অনেক বাঙালি থাকে ওই জায়গার মধ্যে, বা অনেক বাঙালি আছে, অনেক ইন্ডিয়ান থাকে, তারা আপনারে কাজ মোটামুটি বুঝাই দিব। এখানে আপনার বাসা বাড়ির কাজ হইলেও আপনার যেই বাসায় থাকবেন ওই বাসায় বাসাটা পরিষ্কার করা, তারপর ওই বাসার মধ্যে গাড়ি আছে, গাড়িগুলো পরিষ্কার করা, তারপরে আপনার ওই মালিকের যদি ছেলে মেয়ে থাকে তাদেরকে আপনার স্কুলে নিয়ে যাওয়া, তারপরে থাকার জায়গাগুলা পরিষ্কার করা, এই ধরনের কামই বাসার ভিতরে আর কি বিভিন্ন ধরনের কাজ। তো এগুলো আপনার শিখাই দিতে হইব না, মোটামুটি আপনি বইলা দিলে যা যা কাম করতে হইব বইলা দিব, আপনার ওইভাবে কাজ করতে পারবেন। তো বাসা বাড়িতে আপনার ডিউটি কয় ঘন্টা হয়? তো অনেকে জিজ্ঞাসেন যে বাসা বাড়িতে কাজের ডিউটি কয় ঘন্টা। আসলে বাসা বাড়ির কাজের কোনো ডিউটির কোনো লিমিট নাই। আপনার যখন ডাক দিব তখনই আপনার ওইটা আসতে হইব। রাতেও ডাক দিতে পারে, আবার এমনকি আপনার সবসময় ডাক দিবেও না।
কারণ সবসময় কাজ থাকে না, আপনার ডাক দিব না, আপনার ইচ্ছা মতো কাজ করতে হইব, নিজে যায় যায় কাজ করতে হইব। আপনার যে কাজগুলো দেখাই দিছে আপনি ওই কাজগুলো খুঁজা খুঁজা নিজে নিজে করবেন। এবং আপনার মালিক আছে, মালিকের ছেলে পেলে যদি থাকে তাদের সাথে ভালো ব্যবহার করবেন। ভালো ব্যবহার করলে দেখা যায় আপনার টিপস দেয়, বাসা বাড়ির কাজের মধ্যে টিপস পাওয়া যায়। তো কুয়েতিরা যদি ভালো হয়, যদি আপনার মালিক ভালো হয়, তো সেই ক্ষেত্রে আপনার টিপস দিব। ছেলে ছেলে থাকে, মেয়ে থাকে, তারা তাদের সাথে ভালো ব্যবহার করেন, তারা আপনাকে টিপস দিব। তো বাসা বাড়ির কাজ মোটামুটি 12 থেকে 14 ঘন্টার মতো এরকম হয়, সাধারণত এরকম হয় আর কি। এইটা কাজের লিমিট থাকে না, তারপরেও বললাম যে 12 থেকে 14 ঘন্টা এরকম আর কি কাজ করতে হয়, এর বেশিও করা লাগে। তো কাজের কোনো লিমিট থাকে না। আপনার এই বাসা বাড়ির কাজের মধ্যে আপনার বেতন দেয় হইলো 150 দিনার। নতুন অবস্থায় আসলে পরে বাসা বাড়ির কাজের মধ্যে 150 দিনার বেতন দেয়। ওখানে এখন যে অনেকে জানেন যে কুয়েতে নতুন আইন চালু হয়েছে, সেই ক্ষেত্রে 150 দিনের বেতন দেয়। এখন দেওয়ার কথা এই সামনের 1 তারিখ থেকে, 1 আগস্টের থেকে এটা আর কি চালু হইব। এখনও ফাইনাল হয়ে আর না, 1 তারিখে চালু হওয়ার কথা। মোটামুটি সব কোম্পানিরই বেতন চালু হইব। আশা করি এইটা আমাদের জন্য একটা ভালো একটা সংবাদ, যারা বিদেশে আছে তাদের জন্য একটা খুশির একটা খবর। কারণ বাংলাদেশিদের জন্য সবার জন্য 75 দিনের বেতন বরাদ্দ করা। যারা নিম্নপদের আর কি চাকরিতে কুয়েতে আসে তাদের জন্য তাদের বেতন হলো সর্বোচ্চ 75 দিনের। এবং ভালো কাজে যদি আসে, ড্রাইভারিংয়ের মধ্যে যদি আসে, দেখা যায় যে 150 দিনের বেতন পায়। তো বলছিলাম যে বাসা বাড়ির কাজ, তো এখানে আস্তে আস্তে কাজ শেখার পরে যদি আপনি পুরান হন এবং যদি আস্তে আস্তে আপনার মালিকের যে গাড়ি থাকে, আপনি যদি গাড়ি চালিয়ে শিখতে পারেন, তো দেখা যায় আপনার জন্য এটা সর্বোচ্চ একটা প্লাস পয়েন্ট হইতে পারে। কারণ কাজ শেখার পরে গাড়ি চালান শিখতে পারেন, তো আপনার বেতন হইব, আরও বেতন বাড়াই দিব। কারণ ড্রাইভার দরকার হয়, দেখা যায় মার্কেটে যাওয়া লাগে, বিভিন্ন জায়গায় যাইতে হয়, দরকার হইলে আপনারা কুয়েতিরা যা থাকে, মালিক থাকে, মালিকের ওয়াইফ থাকে, তারা আপনার একটা ফরমাইশ দিব যে অমুক জিনিস নিয়ে গা, তখন আপনার গাড়ি নিয়ে যাইতে হবো। যেহেতু আপনি গাড়ি চালান জানেন না, সেই ক্ষেত্রে এখন আপনার বেশি একটা বলবো না। তো এখানে 100-150 দিনের বেতন দিবে এখন, আর হলো আস্তে আস্তে পুরানো হওয়ার পরে 200 দিনের বেতন দিতে পারে। এটা আপনার মালিকের উপরে আর কি নির্ভর করে। তো এইটাই, এই দুইটা কাজের কথা বললাম, এই দুইটা কাজের মধ্যে আপনারা চাইলে আসতে পারেন। তো এই দুইটা কাজের মধ্যে আসতে পারেন। আমার জানা মতে দুইটা কাজ খুবই ভালো এবং বেতনও ভালো মোটামুটি। তো আপনারা চাইলে আসতে পারেন।